বন্ধুরা, এক রাতের মধ্যেই আপনাদের পা ফাটা দূর হয়ে যাবে, পা থাকবে নরম কোমল একেবারে তুলোর মতো। শীত পড়তে না পড়তেই আমাদের অনেকের যে সমস্যাটা সবচেয়ে বেশি দেখা দেয় সেটা হলো পা ফাটা। আর পা ফাটা এতটাই অনেকের বেড়ে যায় যে রক্ত বের হয়, হাঁটা চলা করতে অসুবিধা হয়, অসহ্য যন্ত্রণা করে। বন্ধুরা, অনেক নামি দামি ক্রিম তো আমরা ব্যবহার করেও থাকি, তারপরেও দেখা যায় কোনোতেই কোনো কিছু হয় না, সেই আবার যেইকে সেই পা ফাটার সমস্যা, যন্ত্রণা, রক্ত বের হওয়া। ঘরোয়া কিছু উপায়েই কিন্তু আমরা পা ফাটাকে ঠিক করে নিতে পারি পুরোপুরি। আশা করছি বন্ধুরা, ভিডিওটি যদি স্টেপ বাই স্টেপ দেখে আপনারাও অ্যাপ্লাই করেন, আপনাদেরও কিন্তু পা ফাটার সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি মোমবাতি। মোমবাতি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে বন্ধুরা। মোমের মধ্যে থাকে প্যারাফিন, যেটা আমাদের ফাটা চামড়াকে সারাতে, মানে ফাটা চামড়া ঠিক করতে সাহায্য করে। অনেক ক্রিমেও কিন্তু এই প্যারাফিন ব্যবহার করা হয়। এবার দেখুন, আমি এখানে একটু ছুরির সাহায্যে মোমটাকে এইভাবে ঘষে নিলাম। দুইভাবে আমাদের এটা ইউজ করতে হবে। একটি বাটির মধ্যে আমি এই যে মোমটা নিয়ে নিয়েছি, সেই মোমটাকে এইভাবে বাটিতে নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। আপনার এখানে সরিষার তেল বা অলিভ অয়েল যে কোনো কিছু একটা ইউজ করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি। হলুদ দিয়েও খুব ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রাখবো। এবার দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটি লেবু, অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক অংশ আমি এখানে রস হিসাবে ব্যবহার করব, বাকি অর্ধেকটা আমি অন্য কাজে ব্যবহার করব, দেখাবো। একটি বাটির মধ্যে আমি এইভাবে লেবুর রসটাকে চিপে বের করে নিলাম। এক চামচ পরিমাণ মতো লেবুর রস এখানে আমাদের দরকার হবে। এখানে আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমে পেঁয়াজের যে খোসাটা আছে, পেঁয়াজের খোসাটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। তারপর পেঁয়াজটাকে আমাদের একটি গ্রেটারের সাহায্যে একেবারে ধীরে ধীরে গ্রেট করতে হবে বন্ধুরা। একেবারেই ধীরে ধীরে গ্রেট করবেন, তাহলে কিন্তু ভালো হবে। স্পিডে করতে যাবেন না, তাহলে বড় বড় টুকরো হয়ে যাবে। তাই এইভাবে আমি ধীরে ধীরে গ্রেট করে নিচ্ছি। তারপর একটি চা ছাঁকনির সাহায্যে আমি পেঁয়াজের রসটাকে এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে লেবুর রসের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে হালকা করে চেপে চেপে বন্ধুরা আমাদের বের করে নিতে হবে। এক চামচ মতো পেঁয়াজের রস আর এক চামচ লেবুর রসের সঙ্গে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো সন্ধক নুন। সন্ধক নুন আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী বন্ধুরা, তাই অবশ্যই অ্যাপ্লাই করবেন।
এবার আমি কি করলাম, গ্যাসটা অন করে নিয়েছি বন্ধুরা। মোম আর হলুদ যে তেল নিয়ে নিয়েছি এটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। হালকা একটু গরম করলেই মোমটা দেখা যাবে গলতে শুরু করবে। দেখতে পাচ্ছেন মোমটা পুরোপুরি গলে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এই যে মোমটা যখন তরল হবে তখন আমাদের এখানে মিশিয়ে দিতে হবে বন্ধুরা লেবুর রস, সন্ধক নুন আর যে আমি পেঁয়াজের রস মিশ্রণটা রেডি করেছি সেটাকে মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটি কিন্তু যখন আপনারা মোম আর তেলটাকে গরম করবেন তখনই করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালোভাবে মিশবে না। কিছু সময় রেখে দিলেই দেখবেন মিশ্রণটা আপনাদের ক্রিমের মতো একটা তৈরি হয়ে গেছে থকথকে। দেখুন মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন একেবারে ক্রিম তৈরি হয়ে গেল। এবার কি করব বন্ধুরা, এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জলে নুন দিয়ে দিলাম। 1 টাকার একটি শ্যাম্পুর পাতা আমি এইভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটি লেবুর টুকরো। পাটাকে এইবার আমরা এখানে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখবেন, দেখবেন দারুণ আরাম পাবেন। আরও একটি যে সুবিধা হবে বন্ধুরা, পায়ের যে মরা চামড়াগুলো থাকে না, সেই মরা চামড়াগুলোকে তুলতে সাহায্য করবে এই গরম জলে। এই দেখুন, দেখতে পাচ্ছেন আমার পাটা, এই দেখুন আঙুলের সাইডে কিভাবে ফেটে ফেটে গেছে। এই ধরনের পা ঘষনি যে কোনো দোকানেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। একটি পা ঘষনি নিয়ে নিন। এইভাবে 10 থেকে আপনারা 5 মিনিট অবশ্যই রাখবেন, মানে 5-10 মিনিট কিন্তু রাখতেই হবে গরম জলে। তারপর পা ঘষনি দিয়ে আপনারা এইভাবে ঘষে নিন। এইভাবে ঘষে নিলেই দেখবেন পায়ের যে মরা চামড়াগুলো আছে সেই মরা চামড়াগুলো খুব সহজেই উঠে যাবে। নুনের কারণে ফাটা জায়গায় যে জীবাণু ব্যাকটেরিয়া আছে সেগুলোও ধ্বংস হবে আর আমাদের পাটাও একেবারে কোমল মোলায়েম হয়ে যাবে। এই টিপসটি অবশ্যই কিন্তু আপনারা সপ্তাহে দুদিন করবেন। এবার যে লেবুটা আমি নিয়েছিলাম, লেবুটার মধ্যে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ বন্ধুরা টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিয়ে পায়ের তলা দিয়ে গোড়ালি দিয়ে আপনারা এইভাবে একটু ডলে নিন বন্ধুরা। এইভাবে যদি আপনারা একটু ডলে নেন, যে ভেতরে পা ফাটার ভেতরে যে নোংরাগুলো থাকে অনেক সময় বের হতে চায় না, সেই নোংরাগুলো খুব সহজেই দেখবেন বের হয়ে যাবে বন্ধুরা। দুটো পায়ের তলা গোড়ালি খুব ভালো করে আমি এইভাবে লেবু দিয়ে আর টুথপেস্ট দিয়ে ডলে নেওয়ার পর ধুয়ে নিয়েছি, কাপড় দিয়ে মুছে নিয়েছি। দেখুন কতটা সুন্দর পাটা আমার কোমল হয়ে গেছে জলে ভিজিয়ে রাখার কারণেই। এবার আমি কি করব বন্ধুরা, যে ক্রিমটা আমি প্রথমে তৈরি করলাম সেই ক্রিমটাকে আমি এবার পায়ের গোড়ালি, পায়ের তলায় সব জায়গায় খুব ভালো করে লাগাবো। আর অবশ্যই এই কাজটি আপনারা করবেন রাতে ঘুমানোর আগে। ঘুমানোর সময়, ঘুমানোর আগে করলে কি হবে, আমাদের আর হাঁটাচলা করার প্রয়োজন পড়বে না। পাটা কিন্তু সকালে উঠে দেখবেন একেবারে নরম কোমল হয়ে গেছে। এইভাবে আপনারা একটুখানি ক্রিম নিন, মানে যেটা তৈরি করেছি যে ক্রিমটা, এইভাবে নিয়ে খুব ভালো করে পায়ের গোড়ালির থেকে ডলে নিন। আমি দুটো পায়েই এইভাবে খুব ভালো করে ডলে নেব। আর এই যে ক্রিমটা যেটা তৈরি করলাম, এটাকে আপনারা 10-15 দিন কিন্তু রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। এটাকে আপনারা প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে অ্যাপ্লাই করবেন। আপনাদের সারা শীতে একদিনেও কিন্তু পা ফাটবে না। ভালো লাগলে ট্রাই করবেন।